ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, এ গোলাম, আমাকে পাওয়ার জন্য তুমি চেষ্টা করো। বলে চেষ্টা লাইন মতো করবা, মন গড়া চেষ্টা করলে হবে না। আদবের সাথে দৌড়াও, উল্টা পাল্টা দৌড়ালে হবে না। বাজারে কুকুর দৌড়ায়, মাজারের এক মাথা থেকে ভিন্ন মাথা, খালি দৌড়ায় কুকুর দৌড়ায়, সারা দিন দৌড়াইয়াও কোথায় যায় না, জাগার কুকুর জাগায়। কারণটা কি? কুকুর বাঁকা হয়ে দৌড়ায়, যদি সোজা দৌড়াইতো বহু দূর গিয়ে আবার আসতে পারতো। যেই মানুষটা আল্লাহ পাওয়ার জন্য উল্টা পথে দৌড়াবে, জীবন যাবে, আল্লাহর সাথে মোলাকাত হবে না। লাইন মতো যদি দৌড়াও বান্দা, তুমি এক পর্যায়ে গিয়া দেখবা আমার মালিকের কুদরতের ঘেরান তোমার নাকে পাওয়া যায়। হিচে কসবর মুলকে উ আম্বাজ নেই, হিচে কসবর মুলকে উ আম্বাজ নেই, কৌলে উরা লাহনে নেই আওয়াজ নেই। আল্লাহরে কই তালাশ করবা, কই আমার আল্লাহরে খুঁজবা? আল্লাহর তো কোনো আলাদা ঘর নাই, আল্লাহর তো রং নাই, আল্লাহর তো কোনো লাহান নাই, আল্লাহরে কই খুঁজবা? আল্লাহ এক আয়াতে বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহু আকবার।
এরে বান্দা, তুই আমারে তালাশ করার জন্য লন্ডন, আমেরিকা, রাশিয়া যাওয়া লাগবে না, নিজের মধ্যে তালাশ কর, নিজের নিয়ে ভাব, দেখ এই জবান দিয়া কথা বলো, এত সুন্দর চেহারা কে বানাইছেন? বান্দা যদি চিন্তা করো তালাশ করে পাইবা একজন মিস্ত্রি তার পেছনে আছে। এত সুন্দর কণ্ঠের আওয়াজ আমার বাবায় দেয় না, আমার মা দেয় নাই, কোন ডাক্তার আমারে দেয় নাই। এত সুন্দর আওয়াজ যিনি দিছেন তিনি হলেন আমার আল্লাহ। কণ্ঠ এত সুন্দর যিনি দিলেন সে আল্লাহ কত সুন্দর।
এত সুন্দর চেহারা যিনি দিলেন তিনি আরো কত সুন্দর। ওই আল্লাহর পরিচয় নাও, নাকের মধ্যে ঘেরান চলে আসবে। বান্দা নিজের নিয়ে ভাবো, এত সুন্দর চেহারা, এত সুন্দর আসমান তোমার আমার জন্য যিনি বানাইলেন তিনি আমার রব। ওই রবের মোলাকাতের জন্য দিলটা তৈরি করো। ওরে বান্দা, আমার আল্লাহর মোলাকাত যদি পাইতে চাও, ডাইরেক্ট না, এ জমিনে আল্লাহর পরিচয় লাভ করনেওয়ালা কিছু আল্লাহর গোলাম আছেন, যাদের সাথে আমার মাওলার মোহাব্বত আছে। ওই আল্লাহর মোহাব্বত যাদের সিনার মধ্যে আছে, এরা আহলুল্লাহ, এরা আল্লাহর খাঁটি গোলাম। এদের চেহারা দিয়ে তাকাইলে আমার আল্লাহর কথা স্মরণ হয়। এরা আল্লাহর প্রিয় গোলাম আহলুল্লাহ। এরা রাতারাতি আল্লাহকে পায় নাই, আল্লাহর পথে মুজাহাদা করতে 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 এক সময় আল্লাহর মোহাব্বত তার সিনার মধ্যে চলে আসছে। এরে আল্লাহর বান্দা, থানার ভেতরে একটা আসামি অপরাধী পুলিশে নিয়া বেতের বাড়ি দিতেছে, আসামির কোনো চোখে পানি নাই, শুধু চিল্লায়। অথচ এই প্যান্ডেল এমন কোন প্যান্ডেল যেখানে বসা মাত্র মানুষের চোখের পানিগুলো পড়ে যায়, মানুষের শুধু কান্নার আওয়াজ। এর থানায় আসামি নিয়ে পুলিশে মারে, কাঁদে না। আর এই ময়দানে আল্লাহর ওলিরা বয়ান করে আর মানুষের চোখে পানি, পাগলের মতো চিল্লায় আর কান্না করে কেন? এরে এরে তো কেউ বেতের বাড়ি দেয় না, এরে তো কেউ মারে নাই। এরপর উজানির মাঠে বসলে কেন কান্নার আওয়াজ? এই মানুষগুলো কেন কাঁদে? ওরে না মারার পরও কেন কান্না করে? আসলে কারণ হইল কেউ সন্তান হারায় কান্না করে, আমি আমার সন্তানের পাই নাই। কেউ মা হারায় কবে কাঁদে, আমার মা নাই। কেউ বাবা হারায় কাঁদে, আমার বাবা নাই। আর উজানির মাঠের মানুষগুলো মা হারায় কাঁদে না, উজানির মাঠের মানুষগুলো ছেলে হারাইয়া কাঁদে না, উজানির ময়দানের মানুষগুলো সন্তান হারা বাবা হারায় কাঁদে না। উজানির মানুষ আইসা দেখে আমার মালিকের আমি পাইলাম না। উজানির ময়দানে আসার পরে এত মানুষের ভেতরে কেন কান্না? ওরে ওরা তালাশ করে আমার মালিক, আমার মালিকের তো আমি এখনো পাইলাম না। ওই মালিকের মোলাকাত কোথায় গেলে পাবো? পাগলের মতো হয়ে যায়। এখানে আসার পরে অন্তরের হালাত পরিবর্তন হয়ে যায়, এমন একটা হালাত তৈরি হয়। এরপরে এখান থেকে যখন যায়, অন্তরের মধ্যে শুধু ভাবনা, আমার মাওলাই কই, আমার মালিকের চিনলাম না, আমি আমার ছেলে চিনলাম, মেয়ে চিনলাম, বাড়ি চিনলাম, গাড়ি চিনলাম, টাকা চিনলাম, ক্ষমতা চিনলাম। ওরে দুনিয়াতে যে টাকা চিনছে সে টাকার পাগল, যে বাড়ি চিনল সে বাড়ির পাগল, যে মা চিনল সে মায়ের পাগল, যে বাবারে চিনল সে বাবার জন্য পাগল, যে ক্ষমতা চিনল সে ক্ষমতার জন্য পাগল। আর যেই বান্দা বান্দি একবার আমার মাওলার পরিচয় পাবে, ওই বান্দা আমার মাওলার পাগল না হইয়া পারবে না। ওই বান্দা খানা খাইতেও গেলে তালাশ করবে আমার মাওলা, ওই বান্দা ঘুমাইতে গেল তালাশ করবে আমার মালিক। আমার মালিকের আমি রাজি করতে পারলাম কিনা, খাইতে গেল তার চিন্তা। আল্লাহ পাক বলে, বান্দা এমন একটা হালাত যখন তোমার অন্তরে তৈরি হবে, আমি আল্লাহ কুদরতের দরজা তোমার জন্য খুলে দিয়া আমি আল্লাহ তখন দেখার একটা রাস্তা খুলবো। যদিও আমাকে সরাসরি দেখতে পারবা না, তবে আমি মাওলার কুদরতের ঘেরান তোমার নাকে এসে লেগে যাবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহর পরিচয় লাভের জন্যই ময়দান। আল্লাহ পাক বলেন, যারা চেষ্টা করার মতো করবে আমি আল্লাহ তার জন্য রাস্তা খুলে দিব। আল্লাহর বান্দা জীবন ভর গুনাহ করে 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 জীবনটা নষ্ট করে ফেললো। আল্লাহর বান্দা একদিন চিন্তায় পড়ে গেল, আমার জীবন তো এভাবে যাবে না, একদিন তো আমার মরণ হবে, কবরে আমি একা পড়ে থাকবো। ওই অন্ধকার কবরে মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, কেউ যাবে না। ওই পরকাল জিন্দেগির জন্য আমার কি অর্জন আমি করলাম? ওরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যখন তুমি চেষ্টা করবা, ভাবতে থাকবা, তখন তোমার রাস্তা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। বান্দা ভাবতে ভাবতে এমন একটা হালাত তৈরি হয়। আমি মাঝে মাঝে বলি, মানুষ যখন পানির মধ্যে ডুব দেয়, পানিতে যখন ডুব দিয়া নিচে যায়, বান্দার হালাত এমন হয়, ডানেও দেখে পানি, বামেও পানি, সামনেও পানি, পেছনেও পানি। আল্লাহর যারা খাঁটি আশিক, আমার মাওলাকে তালাশ করতে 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 এমন এক ভাবনার সাগরে ডুব দেয়, ওই আশিক বান্দা তখন এমন হালাত, ডাইনে দেখে আমার মালিকের কুদরতের ঘেরান, ওই বান্দা যেদিকেই থাকে আমার মালিকের কুদরতের ঘেরান। আল্লাহ পাক বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এরে বান্দা, তুই যেদিকেই তাকাও সেদিকেই পাবি মালিক। আমি মালিকের ফাঁকি দিয়া কোথাও পালানোর কোনো জায়গা নাই। ওরে আমার মাওলার আদালত বড় কঠিন। আমার মালিকের সাথে যদি পরিচয় নিয়ে কবরে যাও, ওই কবর তোমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আর যদি মালিকের সাথে সম্পর্ক না নিয়া হাসরের ময়দানে দাঁড়াও, ওই হাসরের ময়দানটা হবে জাহান্নামের টুকরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওরে আমি মাওলার সাথে যাদের সম্পর্ক নাই, তোমরা আলাদা হয়ে যাও। ওরে আমার সাথে সম্পর্কের জন্য তুজানির ময়দানে আশিকদের এক মেলা।